রাধে রাধে সকলকে। আজ হচ্ছে পূর্বাদের বাড়িতে শীতলা মায়ের পুজো, তাই স্নান সেরে এক নিমেষের মধ্যে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে মাও রেডি হয়ে গেছে পূর্বাদের বাড়ি যাওয়ার জন্য। কিন্তু যাবার আগে ভাবলাম মাসিকেও ডেকে নিই, কিন্তু মাসি বলল পরে যাবে পূর্বাদের বাড়ি, তাই আমরা দেরি না করে চলে এলাম পূর্বাদের বাড়ি। আর এদিকে দেখো ঘরের ভেতর ঢুকতে না ঢুকতেই চেরি কিরকম আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে। ও ভাবছে আমার বডি ম্যাসাজের লোকটা চলে এসেছে। আসলে আমারও ওকে চটকাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ঠাকুরঘর ঢুকতে ঢুকতে দেখি পূর্বাকে বড্ড সুন্দর লাগছে। সুন্দর একটা শাড়ি পরে কপালে তিলক নিয়ে পুজোর কাজ করছে, আর সাথে আছে পূর্বার বোন। পুজোর কাজ প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হবে। আর এদিকে চেরির আজ একটু মাথাটা খারাপ হয়ে আছে, কারণ কাকিমা পূর্বা দুজনে শাড়ি পরে আছে, আর ও ভাবছে ওরা হয়তো কোথাও ঘুরতে চলে যাবে ওকে ঘরে রেখে দিয়ে। আর এখন করা হচ্ছে মায়ের বরণ, এবার শুরু হবে মায়ের স্নানের পর্ব। আমার চেনা জানার মধ্যে পূর্বাকে আমি দেখছি মা শীতলার পুজো করতে। এইভাবেই যে মা শীতলার পুজো করা হয় তা সত্যি আমার জানা ছিল না। আর পূর্বার হঠাৎ করে মা শীতলার পুজো করার কারণ হচ্ছে একটাই, পূর্বা মায়ের স্বপ্নাদেশ পায়, তাই পূর্বা পূর্বাদের বাড়িতে মায়ের পুজো শুরু করে। আসলে মা শীতলাকে নিয়ে আমার একটা ভয় কাজ করে ছোট থেকেই, কিন্তু পূর্বাদের বাড়িতে পুজো শুরু হওয়ার পর বুঝতে পেরেছি যে মাকে ভয় পাওয়ার কারণে মা আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করার জন্যই আসে। maa sitala হলেন দেবী কাত্যায়নীর রূপ। তিনি জ্বরের রোগীদের শীতলতা প্রদান করেন। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসেবে তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন। দোলযাত্রা থেকে আট দিন পরে দেবী শীতলার আরাধনা করা হয়। দেবী শীতলার বাহন হলেন গাধা, যা রোগ ও কষ্টের প্রতীক। আর মায়ের হাতে ঝাঁটা থাকার কারণ হচ্ছে তিনি রোগকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোগ মুক্ত করতে চান, তাই মায়ের হাতে ঝাঁটা থাকে। পূর্বাদের বাড়িতে মা শীতলার পুজো হওয়ার পর থেকে আমি এত কিছু জানতে পেরেছি, আর আমি যেটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে share করলাম। আর এদিকে পুজো তো বেশ ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, আর আমরা সবাই মিলে শান্তির জল নেবার জন্য একেবারে হুড়মুড়িয়ে পড়ছি। আর পুজো দেখা শেষ করে আমরা বাড়ি চলে আসি। আর তারপরে মা আমাদের দুজনকে পুজোর ফুল মাথায় ঠেকিয়ে দেয়। আর মায়ের ব্যাগ তো রেডি করাই ছিল। মা যাচ্ছে মদন্ত, তোমাদেরকে তো আগেই জানিয়েছিলাম মা মায়াপুর যাবে। আজ রাতে মদন্তর থেকে মায়াপুরের বাস ছাড়ছে। আর এদিকে কাণ্ড দেখো, মদন্ত যাওয়ার জন্য মা যখন বাড়ির বাইরে বেরিয়ে গেছে তখন পূর্বা মাকে দু মিনিট অপেক্ষা করতে বলে। পূর্বাদের বাড়িতে পুজো শেষ হওয়ার পর পূর্বা নিজে জল না খেয়ে তাড়াহুড়ো করে আমাদেরকে থালা ভর্তি মায়ের ভোগ প্রসাদ দিয়ে যায়। মা শীতলাকে যেহেতু সমস্ত ঠান্ডা খাবার ভোগ দেওয়া হয়, সেহেতু কাকিমা আর পূর্বা মিলে রাত বারোটার পর সমস্ত ঠাকুরদের রান্না সেরে ফেলে। প্রত্যেকটা খাবারই খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু প্রসাদ মানেই অমৃতের সমান, তাই এই নিয়ে কোনো কিছু না বলাই ভালো। মা আর ও দুজনে অল্প করে প্রসাদ খেয়ে মদন্ত যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর পূর্বা এদিকে ফোন করে আমাকে পাগল করে দেয়, বলে তুমি না এলে খাবারই খাবো না। ওকে অনেক বোঝাবার চেষ্টা করি, কিন্তু ও কোনো কথাই শোনে না, তাই কথা রাখতে ওদের বাড়ি চলে যায় আর একটু প্রসাদ খেয়ে নিই।